2025 সালের এসএসসি পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তিন ভাবে দেখার নিয়ম। দেখো, আমি তোমাদের হচ্ছে তিন ভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিভাবে দেখবে, তারপর হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে প্রকাশ হবে, সেই সংক্রান্ত পুরো ডিটেলস তোমরা জানতে পারবে। এখানে দেখো যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট
দেখো, বাংলাদেশে একমাত্র আমার মনে হয় যে আমি প্রথম যে এত ভিডিও আসলে দিচ্ছি একাদশ শ্রেণী ভর্তি সংক্রান্ত এবং রেজাল্ট সংক্রান্ত, আবার বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত এবং হচ্ছে তোমাদের হচ্ছে বৃত্তি সংক্রান্ত, তারপর ভর্তি শুরু কবে হবে, কত টাকা লাগবে, কোন কলেজে কত জিপিএ হলে আবেদন করতে পারবে, সরকারি কলেজে ভর্তি কত, বেসরকারি কলেজে ভর্তি হতে কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কলেজে কোন কোন তুমি হচ্ছে কয় পত্র করে কয় কপি করে কলেজে সেট জমা দিতে হবে, ভর্তি ফর্ম কখন পাওয়া যাবে, তারপর জিপিএ কত লাগবে, বাংলাদেশের সেরা চারটি কলেজ আসলে কি কি, সেই কলেজগুলোতে ভর্তি যোগ্যতা কত, একেবারে প্রত্যেকটা উপজেলা পর্যায়ে সরকারি কলেজ কত, জেলা পর্যায়ে সরকারি কলেজ কত, ভর্তি হতে সকল কলেজে কি কি কাগজপত্র লাগবে, দেখো একদম পুরো কিন্তু ডিটেলস দেওয়া আছে। আমার মনে হয় যে এটাই বাংলাদেশের প্রথম এসএসসি এইচএসসি রেজাল্ট এবং একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য তোমাদের এখান থেকে কিন্তু পাবে। তারপরে দেখো প্রত্যেকটা বোর্ডের আন্ডারে হচ্ছে কলেজে কত কত পয়েন্ট হলে তুমি আবেদন করতে পারবে, পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। তো অবশ্যই দেখো পুরো ডিটেলস দেখে তারপর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে তারপরে যাবা।
রেজাল্ট ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাবে। তারপর হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের প্রত্যেকটা শিক্ষা বোর্ডের তোমাদের হচ্ছে কি করবে, লিস্ট আকারে প্রত্যেকটা শিক্ষা বোর্ডে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশের দিন কি করবে, লিস্ট আকারে একদম লম্বা লিস্ট একটা দিবে, সেই লিস্টের মধ্যে পুরা ডিটেলস থাকবে, রেজাল্ট থাকবে। তারপর হচ্ছে তৃতীয়তে আসো SMS এর মাধ্যমে। আসলে কিভাবে SMS এর মাধ্যমে তোমরা রেজাল্ট নিবে সে সংক্রান্ত কিন্তু ভিডিও অলরেডি দেওয়া আছে, তোমরা যারা এখনো দেখোনি তারা দেখতে পাবে, ডেসক্রিপশন বক্সে লিংক পাবে অথবা চ্যানেলে গিয়ে দেখবে। এখন তোমাদের আসি যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট বা বোর্ড চ্যালেঞ্জের আসলে বিস্তারিত আসলে কি হবে। দেখো বোর্ড চ্যালেঞ্জের কবে রেজাল্ট দিবে, সেক্ষেত্রে তোমাদের যদি বলি যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট, বোর্ড চ্যালেঞ্জের শেষ হয়েছে অলরেডি হচ্ছে 27 তারিখ, আজকে হচ্ছে 17 তারিখে, আজকে হচ্ছে 18 তারিখ। 18 তারিখ থেকে তোমাদের হচ্ছে সর্বোচ্চ এক মাস সময় মানে হচ্ছে লাগে বোর্ড চ্যালেঞ্জের। তবে এক মাস এখন লাগে না, এক মাস না লেগে তোমাদের হচ্ছে সর্বোচ্চ 2 সপ্তাহ বা 3 সপ্তাহের মধ্যেই তোমাদের রেজাল্ট দিয়ে দিবে, এটা তোমরা একদম মাথায় রাখবে। এবং একটা বিষয় তোমাদের কনফার্ম করি যে তোমাদের ভর্তি যখন শুরু হবে এবং ভর্তির আবেদন চলবে, এই সময়ের মধ্যেই তোমাদের হচ্ছে কি এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে। এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেওয়ার সাথে সাথেই তোমরা হচ্ছে আমার এখান থেকেও জানতে পারবে, একদম পুরা প্রসেস আমি দেখাই দিব কিভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে হয়, ওয়েবসাইটে কিভাবে দেখতে হয়, মার্কস কিভাবে দেখতে হয়। এবার তোমাদের বোর্ড চ্যালেঞ্জের বিষয়ে একটা কথা বলি যে দেখো বোর্ড চ্যালেঞ্জে এবার হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট এবার ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং প্রতিবারেই কিন্তু দেখা যায় যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট অনেক ভালো হয় এবং লিস্ট একটা বের হয়, লিস্টের মধ্যে দেখা যায় অনেকেরই এ থেকে এ প্লাস আসছে, আবার কারো কারো এফ থেকে এ প্লাস আসছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জে একটা মোটামুটি একটা ভালো রেজাল্ট আসে, তারপরেও মোটামুটি ভালো রেজাল্ট আসলেও তোমরা হচ্ছে চেক করবে। চেক করবে বলতে কি তোমাদের মোবাইলে যদি SMS result পরিবর্তন হলেও মোবাইলে SMS আসবে এবং রেজাল্ট পরিবর্তন না হলেও তোমাদের মোবাইলে SMS আসবেই আসবেই। এবং হচ্ছে ওয়েবসাইটে গিয়ে তোমার রোল নাম্বার এবং হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তুমি হচ্ছে রেজাল্ট দেখতে পাবে। যে রেজাল্টে আমরা যে ওয়েবসাইটে আমরা রেগুলার রেজাল্ট দেখি সেই ওয়েবসাইটে কিন্তু এই রেজাল্টটা প্রকাশিত হবে না, একটা অন্য একটা সাইট দিবে, সেটা যখন প্রকাশিত হবে তখন আমার এখান থেকেও আমি জানাবো। এবং দেখো SMS কোন মোবাইল নাম্বারে আসবে, যখন তুমি এই বোর্ড চ্যালেঞ্জের সময় যেই মোবাইল নাম্বারটা দিয়েছিলে সেই মোবাইল নাম্বারটাতে কিন্তু SMS আসবে। তো সেই ক্ষেত্রে দেখো মোটামুটি একদম হচ্ছে তিনভাবে রেজাল্ট কিভাবে দেখতে পাবে, তারপর হচ্ছে এটা তোমরা জানা রাখলে এবং পরবর্তীতে রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে তার আগেও ভিডিও পাবে এবং হচ্ছে রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে পুরো লিস্ট এবং ওয়েবসাইট এবং SMS এ কিভাবে তোমরা দেখবে সেটাও আমি জানাই দিব। তো আমাদের সাথেই থাকো, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।